আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি চট্টগ্রামে। কালকে রাতের ট্রেনের টিকিটে আমরা সকালে এসে পৌঁছাইছি চট্টগ্রামে। তারপর আমরা ব্রেকফাস্ট করে বাঁশখালীর উদ্দেশ্যে রওনা হলাম। ফার্স্টেই আমরা নিলাম একটি রিক্সা। রিক্সা থেকে তারপর আমরা একটা জায়গায় পৌঁছাইছি, এটা আপনারা ভিডিওতে দেখবেন। এইখান থেকে আমরা ফার্স্টে যাব মিনি কাশ্মীরে, তারপর ওইখান থেকে যাব আমরা বাঁশখালী সমুদ্র সি বিচে। একটি রিক্সা নিয়েছি, তিনজন 80 টাকা নিয়েছে। আমরা এখান থেকে যাব নতুন ব্রিজ যাব।
নতুন ব্রিজ।
এই ভিউটা কি তুমি ঢাকা থাকলে পাইতা? এই যে আমার কথা শুনে যে তুমি চলে আসলা, হ্যাঁ, চিটাগনে রাতে না ঘুমিয়ে, এটা কি তোমার জন্য ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে আমাকে বলো জাস্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান,
कल पे सवाल है, जीना फिलहाल है।
আমরা অলরেডি মিনি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো আজকের আকাশটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার পিছে রয়েছে আমাদের একটি টিম মেম্বার, নাম মুন্না,
শেখ মুন্না, শেখ মাহিন।
অ্যান্ড আমার এই পাশে রয়েছে ছাতার নিচে মেহেদি হাসান মাহিন। তো আজকের ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর। এদিকে বেশি একটা গরম নাই, যদিও জাস্ট রোদটা উঠছে, বেশি একটা গরম লাগতেছে না, মানে ঘামাচ্ছি না আর কি। আমি যদি দেখাই, এই সাইডটাই হচ্ছে পান ক্ষেত আর এই সাইডটাই হচ্ছে ধান ক্ষেত। দুই সাইডে ক্ষেত, জাস্ট এক সাইডে পান এক সাইডে ধান। মানে কত সুন্দর একটা ছন্দ মিলাইছি আমি। মাহিন এখানে যে কাজটা করতেছে এটা আপনারা ভুলও কোনো পরিবেশে এসে করবেন না,
এটা জৈব পদার্থ, অজৈব পদার্থ।
এই জিনিসটা খুবই খারাপ। মূলত এটার নাম হচ্ছে লাল পাহাড়। মতো সুন্দর দেখে পর্যটকরা এটার নাম রেখেছে মিনি কাশ্মীর।
তো এখানে আরেকটি আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে হাতির পাল দেখা যায়। যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরা হাতির পালটিও দেখতে পাবো। কিন্তু আজকে অনেক বেশি রোদ। আমি যতটুকু জানতাম যে আজকে হচ্ছে বৃষ্টি হবে, বা মানে বৃষ্টি হবে জন্য ছাতা নিয়ে আসছি আমরা, কিন্তু এখন রোদ থেকে বাঁচার জন্য আমরা ছাতা ইউজ করতেছি। আনফর্চুনেটলি আমার কাছে ছাতা নাই, ওদের দুইজনের কাছে ছাতা আছে। তো ওরা দুইজন ওদের ত্বক ভালো রাখতেছে, আমার ত্বক তো একেবারে গেছে, আজকে পুরো একেবারে কালো হয়ে যাবে। থেকে ঢুকছিলাম ওই পাশ থেকে আসলে বোঝাই যায় না ভিতরের সৌন্দর্যটা। আপনি যতক্ষণ না পর্যন্ত ভিতরে একদম ভিতরে না ঢুকবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না। এই যে আমি যদি এখানে দেখাই, এখান থেকে পিছনের পাহাড়টা দেখা যাচ্ছে। আমি জানি কিনা ওইখানে উঠতে পারবো কিনা, but I will try. Already আমরা একটা পাহাড়ের উপরে উঠতেছি। আমার অবস্থা অলরেডি খারাপ, আমি তো পারতেছি না। উফ, how was the view? হ্যাঁ, ভিউটা কেমন?
আচ্ছা, এখানে একটা ছবি টবি তুলে কিছু।
Just look at the view, guys, just see.
ওই উপরে একটা
Yes, this is,
বন্ধ কর।
আমরা এই জিনিসটার জন্য এসেছি এত দূর থেকে। Guys, hey Munna, what do you think about this place?
দারুণ, পয়সা উসুল। এই ভিউটা দেখার জন্যই আমরা আসছি মূলত। আমাদের আরো অনেক দূর উঠতে হবে, কেবলমাত্র প্রথম স্টেপে আছি।
এখনো ওই যে ওইটার উপরে উঠা বাকি, যাতে করে আমরা নেক্সট যে স্টেপটা ওটাই উঠতে পারি, তাই না? আমার সাথে সাথে মাইনুল ইসলামেরও প্রায় এনার্জি লস বলতে গেলেই চলে।
অবস্থা খারাপ।
সো মাইনুল ইসলাম এখন এনার্জি ইনক্রিজ করতেছে by drinking water. Drink more.
Thank you.
Okay, তো আমরা এখন যাচ্ছি নেক্সট স্টেপে পাহাড়ের। এটা কয়টা স্টেপ? তিনটা না? ওকে, এখন পর্যন্ত আমরা জানি না যে এটা কয়টা স্টেপ। এখন আরেকটা স্টেপে উঠতেছি, বাট এদিকে হচ্ছে যে একেবারে গর্ত, মানে এখান থেকে পড়লে বাঁচার কোনো চান্স নাই। কিন্তু এ সাইডে যদি পড়ি তাহলে হচ্ছে যে গড়ায় গড়ায় নিচে পড়তে পারবো। হ্যাঁ, এই সাইড থেকে ডিরেক্ট নিচে পড়ে যাবো আর কি। মানে এই সাইড থেকে পড়লে বাঁচার চান্স আছে, কিন্তু হাত পা ভাঙবে। এ সাইডে পড়লে বাঁচার কোনো চান্স নাই। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান। আপনারা যদি কেউ জাস্ট ভয় দেখানোর সুইসাইড করতে চান তাহলে এই সাইড দিয়ে লাফ দিবেন, আর যদি একেবারে মরে যেতে চান তাহলে এই সাইড দিয়ে লাফ দিবেন। এটা হচ্ছে আসল ইনফরমেশন।
So at last we are in last step. একদম সবচেয়ে উঁচু পাহাড়ে উঠছি। এখান থেকে যদি আমি ভিউটা দেখাই, এখানের পরে জাস্ট ওই সাইডের পাহাড়গুলো, কিন্তু ওইখানে মানুষ যায় না, মানুষ জাস্ট এই অবধি আসে। আর এই সাইডে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এখান থেকে নতুন রাস্তা বানাবে এই পাহাড়টাই ওঠার জন্য। ওইখানে আরেকটি পাহাড় আছে, প্রায় এটা সমতুল্য। তো আমরা এখন সবচেয়ে উঁচু পাহাড়ে আছি, সবচেয়ে উঁচু পাহাড়, হ্যাঁ। সো আমরা এখন এখান থেকে নেমে পড়ব। আমরা এখন যাব বাঁশখালীর সি বিচে। So let's go. So guess what, আমরা এখন কোথায় আছি? আমরা এখন আছি বাঁশখালী সমুদ্র সৈকতে। আমার পিছনে তো বাঁশখালী সমুদ্র সৈকতটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সেকেন্ড সবচেয়ে বড় সমুদ্র সৈকত, অ্যান্ড এটা হচ্ছে কক্সবাজারের পরে সবচেয়ে বড় সমুদ্র সৈকত। আর মাহিন বলেছে এখানে অনেকগুলা মাছ থাকে, কিন্তু
আমার নাম কইস না, বেইজ্জতি করো।
এখানে মাহিন বলেছে অনেকগুলো মাছ থাকে। তো দেখা যাক আমরা এখানে কি কি পাই এবং কি কি দেখাইতে পারি। আচ্ছা, এখানে কি আমরা তিমি পাইতে পারি?
হ্যাঁ পাবি।
হ্যাঁ, তিমি মাছ দেখা যাবে, dolphin or anything else.
অনেক বড় বড় কারকা আছে।
You know what guys, আমি কিন্তু কি ফার্স্ট, হ্যাঁ, আমি এর আগে কখনো কক্সবাজারও যাই নাই। হ্যাঁ, তো এই ফার্স্ট আমি যদি কোনো সমুদ্র সৈকতে আসে থাকি সেটা হচ্ছে আজকের দিনটা, হ্যাঁ, আর সেটা হচ্ছে যে বাঁশখালী। তো তুমি মানে বুঝতে পারছো যে বাঁশখালী সমুদ্র সৈকতটা কত লাকি যে আমি এখানে আসছি ফার্স্ট টাইম ওকে দেখতে। হ্যাঁ, তুমি কি এটা বুঝতে পারছো? মানে এখনো যদিও আমার কাছে মনে হচ্ছে যে এতটুকু জনপ্রিয় না, কারণ মানুষ আমি অনেক কম দেখতেছি। আজকে ফ্রাইডে সে অনুযায়ী, তার মানে এটা আস্তে আস্তে হয়তো মানুষ আসা শুরু করবে। কি বলো তুমি?
তো আমরা এখানে এসে যেটা বুঝলাম যে এখানের পানি অনেক বেশি ঘোলা থাকে, মানে কক্সবাজারের মতো অত ক্লিন না যে আপনি নেমে গোসল করতে পারবেন, যদি না আপনার বালুতে খুব বেশি অসুবিধা না থাকে। আর যদি অসুবিধা থাকে তাহলে তো এই যে এই দুইটা ব্যক্তির মতো আর নামতে পারবেন না। আর যদি বালুতে কোনো অসুবিধা না থাকে তাহলে পুরা সমুদ্র সৈকত আপনার জন্য, যেখানে ইচ্ছা এখানে গড়াবেন, যেখানে ইচ্ছা এখানে সাঁতার দিবেন, যেখানে ইচ্ছা এখানে লাফ দিবেন। আমি যখনই কোথাও ঘুরতে যাই বা দূরে কোথাও যাই তখনই সব জায়গা থেকে কিছু না কিছু জিনিস একটা নেই। হ্যাঁ, তো আমি এই শামুকের জিনিসটা আমি পাইছিলাম হচ্ছে সমুদ্র থেকে, সমুদ্র পাড় থেকে। এই যে এখানে আরেকটা আছে, এটা আরো বেশি সুন্দর। কই এই যে এটা, এই দুইটা, এগুলো আমি দুবো, দুই আমি আমার কালেকশনে অ্যাড করে ফেলবো কোথাও। আমরা হচ্ছে মানে প্রায় হাঁটতে হাঁটতে ঝাউবনের কাছাকাছি চলে আসছি। সো এটা হচ্ছে ঝাউবন, এটা ছাড়া আর এদিকে মানে অনেক দূর। এই ঝাউবনের এখানে কিছু খাবার দাবার পাওয়া যায়, এখানে কিছু নৌকা। আর এই যে নৌকাগুলো পিছনে এই যে দেখতেছেন, এই নৌকাগুলো হচ্ছে দাঁড়ানো থাকে, যখন পানিটা উঠে এ পর্যন্ত চলে আসে, লিটারালি এ পর্যন্ত চলে আসে, তখন গিয়ে হচ্ছে যে এই নৌকাগুলো বেশি উঠে আর কি, না হয় এখানে এভাবে আটকানো থাকে। আর এই সাইডে হচ্ছে যে ঝাউবন, আর ভিতরে কিছু দোকানপাট আছে। সো আমরা দেখি এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নেই।
এখানে এসে মানে সেই একটা মানে নৌকা পাইলাম, মানে অ্যাজ লাইক জাহাজ। এখানে এই পতাকাটা আমার অনেক বেশি ভালো লাগছে, তো আমি এটার উপর উঠে পড়ি। উঠে জাস্ট একটা ভিডিও নেওয়ার জন্য, জাস্ট মানে একটা ফিল নেওয়ার জন্য যে কেমন লাগে, মানে সে লাগতেছে, মনে হইতেছে যে কি সমুদ্রে নিজের নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি, এরকম একটা ফিল দিচ্ছে আর কি।